আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার।
আমরা তো তোমাদেরকে নিজেদের জন্য অমঙ্গলজনক মনে করি। যদি তোমরা বিরত না হও, তাহলে আমরা তোমাদেরকে ওস্তারাঘাতে নিহত করব এবং আমাদের হাতে তোমরা বড়ই যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করবে।
মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আমাদের জীবনে আমরা আরেকটি নতুন দিন, সেই দিনটি তাও পবিত্র জুমা মোবারকের দিন আল্লাহ তাআলা আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছে। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আরেকটি নতুন দিন, তাও সেটা হচ্ছে পবিত্র জুমা মোবারকের দিন, পবিত্র জুমার দিন। আল্লাহ সুবহানা ওয়া তাআলা আমাদেরকে এই পবিত্র জুমা মুবারকের
রসুলরা জবাব দিল, তোমাদের অমঙ্গল তোমাদের নিজেদের সাথে লেগে আছে।
এই পবিত্রতা বজায় রাখা, পবিত্র জুমার দিনের এই জুমার নামাজ যেন আল্লাহ তাআলার সঠিক নিয়মে আদায় করতে পারি, এজন্য আল্লাহ তাআলার কাছে এবং শুকরিয়া আল্লাহ তাআলার কাছে সাহায্য চাচ্ছি।
তোমাদের উপদেশ দেওয়া হয়েছে বলে কি তোমরা এই কথা বলছো? আসল কথা হচ্ছে তোমরা সীমা লঙ্ঘনকারী লোক।
আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন। এবং সাথে সাথেই আমি শুকরিয়া জ্ঞাপন করছি যে একটি দিন শুক্রবারের এমন একটা দিন আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের জীবনে উপহার দেওয়ার জন্য, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আরেকটি দিন উপহার দেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরো শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের কালকে আপনারা দেখতে পারতেছেন যে সন্ধ্যার পরে আকাশের অবস্থাটা অনেকটাই খারাপ ছিল, যে একটা বাতাস, ঘন বাতাস বা একটা বাতাস হয়েছিল।
ইতিমধ্যেই নগরীর দূর প্রান্ত থেকে এক ব্যক্তি দৌড়ে এসে বলল, হে আমার সম্প্রদায়ের লোকেরা, রসুলদের কথা মেনে নাও, যারা তোমাদের কাছের কোনো পারিশ্রমিক চায় না এবং সঠিক পথের অনুসারী, তাদের কথা মেনে নাও।
এই বাতাসের কারণে অনেক ধুলা টুলা অনেক হয়েছিল। তা আমরা ভাবছিলাম যে হয়তো কোনো বড় ধরনের বৃষ্টি টিষ্টি আসতে পারে, কিন্তু আকাশটা এখনও অনেকটা ভার, যে বৃষ্টি হবে কি না সেটা এখনও বলা যাচ্ছে না। কিন্তু আকাশটা আপনারা দেখছেন সূর্যের আলো নেই, এই সূর্যের আলো নেই, কিন্তু এখনও বাতাস
কেন আমি এমন সত্তার বন্দিগি করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার হাতে তোমাদের সবাইকে ফিরে যেতে হবে?
তেমন নাই। তবে ঠান্ডার প্রভাবটা তেমন ঠান্ডাও নেই, কিন্তু আকাশটা কেমন যেন ঘোলাটে অবস্থা, বোধহয় বৃষ্টি হবে এরকম একটা ভাব মনে হচ্ছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে যেন সুষ্ঠু সুন্দর ভাবে রাখেন, এজন্য মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে যেন সুন্দর এবং সুষ্ঠু সুন্দর একটা জীবন দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থতার নিয়ামতের মধ্য দিয়েই আজকে পবিত্র জুমা মুবারক আদায় করার তৌফিক দান করেন এবং আমাদের সারাটি দিন যেন সুন্দরভাবে আমরা আদায় করতে, সারাটি দিন যেন আমাদের সুন্দরভাবে যায়, এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য এবং প্রার্থনা চাচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ সাহায্যকারী, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। সবাইকে জুমা মুবারকের শুভেচ্ছা। আজকের শুভ দিন সবার শুভ হোক, সবার মঙ্গল হোক, এ আশা ব্যক্ত করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।